তো আশা করি আপনারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। আবার অনেকেই নতুন আবেদন করেছেন এবং যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি দুয়ারে সরকার ক্যাম্পে অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন করবেন। আর এই ভিডিওতে আপনাদের দেখাবো লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা 500 টাকার পরিবর্তে বা 1000 টাকার পরিবর্তে কিভাবে 2000 টাকা পাবেন। শুধুমাত্র একটি ফর্ম ফিল আপ করলেই কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা পাবেন এবং এই টাকা কিন্তু নতুন এবং পুরনো প্রত্যেকেই পাবেন। তো এবার আমরা দেখে নেব কোন পদ্ধতিতে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা পাবেন। দুটো পদ্ধতি রয়েছে ডবল টাকা পাওয়ার। প্রথমত আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকার নতুন একটি নিয়ম চালু করেছে, যারা বিধবা আছেন তারা কিন্তু লক্ষীর ভান্ডারের পাশাপাশি বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে পারেন এবং যদি আপনি আগে থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পান সেক্ষেত্রেও কিন্তু পরবর্তী সময়ে আপনি বিধবা ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। তাহলে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের 500 টাকা এবং বিধবা ভাতা প্রকল্পের 1000 টাকা, টোটাল 1500 টাকা পাবেন সাধারণ কাস্টের মহিলারা। পাশাপাশি যারা এসসি এসটি কাস্টের মহিলা আছে তারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের 1000 টাকা, পাশাপাশি বিধবা ভাতা 1000 টাকা, টোটাল 2000 টাকা পাবেন। অর্থাৎ যদি আপনি আগে থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন এবং যদি আপনি বিধবা হয়ে থাকেন, যদি আপনি সাধারণ কাস্টের মহিলা হন, সেক্ষেত্রে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে আপনি বিধবা ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে পারেন এবং বিধবা ভাতা প্রকল্পে আবেদন করলে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের 500 টাকা পাশাপাশি বিধবা ভাতা প্রকল্পের 1000 টাকা, টোটাল 1500 টাকা পাবেন। ঠিক একইভাবে যারা এসসি এসটি কাস্টের মহিলা আছেন, যদি তারা বিধবা হন সেক্ষেত্রে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের 1000 টাকা পাশাপাশি বিধবা ভাতা প্রকল্পের 1000 টাকা, টোটাল 2000 টাকা পাবেন। তো এখানে কিন্তু দ্বিতীয় আরও একটি নিয়ম রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা পাওয়ার, সেটা হলো এসসি এসটি কাস্টের মহিলাদের যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের 500 টাকা পাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে কাস্ট সার্টিফিকেট জমা করে 500 টাকার পরিবর্তে 1000 টাকা পেতে পারেন। অর্থাৎ যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে, এসসি এসটি কাস্ট সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি দুয়ারে সরকার ক্যাম্পে একটি ফর্ম ফিল আপের মাধ্যমে কাস্ট সার্টিফিকেট জমা করলেই কিন্তু 500 টাকার পরিবর্তে 1000 টাকা অর্থাৎ ডবল টাকা পাবেন। বাকি আপনারা যারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করেননি বা আবেদন করেননি, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, 2023-এর নতুন নিয়মে নতুন ফর্মে কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, গিয়ে অবশ্যই দেখে নেবেন। আর লক্ষীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি কিন্তু আপনারা বিধবা ভাতা প্রকল্পেও আবেদন করতে পারেন। যারা বিধবা রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে ডবল টাকা পেতে পারেন। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।